হ্যালো।
শীতে আমাদের কি দরকার?
বউ দরকার।
কেন?
বউ মানে হট, হট অর্থ গরম, শীতে আমাদের গরম দরকার।
তো সর্বশেষ শীতে আমাদের বউ লাগবে।
এ থাকিস, মুই খাবার ধরিস কই রে, বন্ধু বান্ধব আসছে, একটা ভাত দিত।
জারুগিয়ে গোলাম ভোগতে মোর পেটের কিরমি মরবে নাকছে, আর ওই এক পালা শুয়ারের পালানি কবার নাকছে। কই রে, বন্ধু বান্ধব আসছে, ভাত দে।
আমি বলে বেড়া মানুষের লগে যুদ্ধ করুম। C C C C.
नहीं बाबू, अगर आप नहीं खाओगे तो मैं भी नहीं खाऊंगा।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ বা তা সা জিম হা খা দাল জাল র জা সিন সিন সাদ।
ভাই যায়েন তোন কাম করে খাইতারস না।
তোতন চাইছি আমি, তোতন চাইছি, হ্যাঁ তোতন চাইছি আমি। তুই কাম করতাস না, তুই এনে হুইয়া রইছস, তুই কাম করস না কা? আমি যে এত কষ্ট করে ভিক্ষা করি এটা তোর কাম মনে না? তাদাম গেরাম ঘুরিয়া ভিক্ষা করে দেখছস কেমন লাগে?
আমি হেডা বুঝাইতে চাই নাই তো।
তুই হেডা বুঝাইতে চাস না, কোনটা বুঝাইতে চাইছস? কাম কাজ নাই, এনে হুইয়া রইছে, খায়েনতে
ভাইয়া।
कैसे कैसे लोग रहते हैं यार।
ভাই একটা শ্যাম্পু দেন।
শেখ মুজিবুর কো
ও গোসল করবার গেছে, সেজন্য আমারও পাঠিয়ে দিল।
আসসালামু আলাইকুম। শেষ, একদম শেষ।
কিরে ভাই, কি হলো? চল মেলায় যাই। মেলায় যাবি না? না যাবো না, টাকা ছাড়া কি করে মেলায় যাবো আমি? আরে বন্ধু, তুই না তোর বাপের কাছ থেকে টাকা চাইতে গিয়েছিলি, তোর বাপ কি তোকে টাকা দিল না? আমার বাপ টাকা দিল না, আমাকে কত দিবে বললো জানিস? মাত্র 5 টাকা। 5 টাকা দিয়ে না আমি খাবো না, তোদের খাবো না, গার্লফ্রেন্ডকে খাবো, আমি কি করবো কিচ্ছু জানি না। আমার কৃপণ বাবা।
15 ইউজ দেখতে পারি ব্লেডের এন্ট্রিটা জাস্ট দেখেন, যে তার কনফিডেন্সটা দেখেন, সামনে কে আছে সেটা দেখার বিষয় না। ব্লেডের আক্রমণ।
এই হকসব বিল্লাল, 100 টাকার বই 1000 টাকা বেচত। কবিতা আমি হ্যাডাম বাবা জন্মতে একটা হন, যৌবন জ্বালা বড় জ্বালা, কুত্তায় চাটে গাল, হৃদয় ভাঙা গর্জন বেচা খাবি কতকাল, সময় থাকতে ভালো হয়ে যা, হ্যাডাম বাবার কাছে মুড়ি দ।
মাগো, তোমার নামটা বলো।
মুন্নি।
ঠিক আছে। বাবা, তোমার নাম কি?
বুড়া।
লেখালেখির কাজ শেষ, এখন দুয়াটা পড়াইয়া দেই।
আচ্ছা কাজী সাহেব।
আল্লাহুম্মা ইন্নি, মায়ের নাম মুন্নি, বাবার নাম বুড়া, বিয়ের কাম সারা, আমিন।
হয় মেকাজি সাহেব, এটা কে দফারাইছু?
আরে বাবা, এটা আমার 30 বছরের অভিজ্ঞতা। আমার ফিস দেও 10,000 টাকা, আমি জায়গা।
তোরা না ধরা পড়ছিস, তোকে এই মেয়ের সাথে বিয়ে করতে হবে।
না না চেয়ারম্যান সাহেব, আমি এই মেয়েকে বিয়ে করতে পারবো না।
বিয়ে করতে পারবি না মানে? তুই বিয়ে করবি না, তোর বাপ বিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আমি রাজি আছি। চেয়ারম্যান সাহেব, আমি বিয়ে করবো। চেয়ারম্যান সাহেব, আমি বিয়ে করবো।
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ, কে?
জনগণনার জন্য এসেছি। আপনার স্বামীর নাম কি?
স্বামী নেই, 10 বছর আগে মারা গেছে।
বাচ্চা আছে?
হ্যাঁ, একজনের বছর 5 বছর আর একজনের 2।
আপনার স্বামী মারা গেছে 10 বছর আগে, একজনের বয়স 2 বছর, একজনের 5 বছর, কি করে?
স্বামী মারা গেছে, পাড়া প্রতিবেশী তো আর মরে যায়নি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কান বে।
কি রে মামা, তুই আবার জিনিস লিয়ে আতাতি করো কা?
মামা একটা বিসি দে মামা, প্লিজ একটা বিসি দে। আইফোন 17 প্রো ম্যাক্স বাইরে এসেছে, দরকার হয় দুজন ভাগাভাগি করে চালা মামা, একটা বিসি দে মামা, দে মামা। মামা একটা বিসি দে মামা, একটা বিসি প্লিজ মামা, একটা দে, কাটতে নি মামা।
ও তাই তো কই, আঙ্গ হুজুর কোনে গেছে? শালায় জান্নাতের ভিতরে ঢুকে ড্যান্স আরম্ভ করছে।